সালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। কিন্তু ভালো নাই এলাকার মানুষ, ভালো নাই আমাদের নোয়াখালী মানুষ, ভালো নাই আমাদের কুমিল্লা, লক্ষ্মীপুর ও চাঁদপুর ও ফেনীর মানুষ ভালো নাই। কারণ আপনারা জানেন যে আমাদের নোয়াখালীতে অনেক দিন থেকে বন্যা হয়ে গেছে, কিন্তু বন্যার কারণে মানুষ ঘর বাড়ি থেকে বের হইতে পারতেছে না এবং বাজার ঘাটে যেতে পারতেছে না। এবং আপনারা দেখতেছেন যে আমাদের জন্য অনেক দূর থেকে এই ভাইরা আমাদের জন্য ত্রাণ নিয়ে আসছেন। এই ভাইদের ইয়ে হচ্ছে, লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা থেকে ওই আসছে আমাদের জন্য ত্রাণ নিয়ে। এবং আপনারা দেখতেছেন এখানে আমাদের ত্রাণ লোড হচ্ছে, প্রায় এখানে 30 প্যাকেটের মতো লোড হচ্ছে। আমরা এক বাড়িতে যাব, বাড়িতে সবাই পানিবন্দী অবস্থায় বসে আছে, এই জন্য আমরা তাদেরকে নেওয়ার উদ্দেশ্যে যাইতেছি। এবং আমাদের এখানে আমাদের সাথে আমাদের যুক্ত আছেন আমাদের এলাকার অনেক বড় বড় সম্মানিত লোকেরা, আপনারা দেখতেছেন। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভাইদের জন্য দোয়া করবেন, যেন আমরা এইভাবে মানুষের সেবা করতে পারি, দেশের জন্য কিছু একটা করতে পারি। তারপর দেখতেছেন যে ভাই, এদিকের মানুষের অবস্থা খুবই খারাপ, যে ঘর বাড়ি অকল ভাঙে পড়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে ইয়েগুলোর অবস্থা খুবই খারাপ। তারপর আপনারা দেখতেছেন যে এখন আমরা আস্তে আস্তে যাইতেছি মানুষে ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে, এবং আমাদের সাথে অনেক ভাই আছে, আবার কিছু ভাই অন্য আরেক সাইডে গেছে। আপনারা দেখতেছেন আমরা আস্তে আস্তে মানুষের বাড়িঘর দুয়ারে অলরেডি চলে এসেছি। মানুষের ঘরবন্দি অবস্থায় ভাই খাবার দাবার পাইতেছে না অনেক দিন থেকে, এই জন্য আমাদের ভাইদের সাথে আমরা যোগাযোগ করে খাবার দাবার নিয়ে আসছি এবং আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তারপর আর কি, আপনারা দেখতেছেন মানুষের অবস্থা খুবই করুণ, যে আমরা কি বলবো ভাই, এখানে ভিডিওর মধ্যে আমরা যেভাবে দেখতেছেন ওইভাবে। এমনও ফ্যামিলি আছে যে একটা ঘরের মধ্যে এই তিন চারটা ফ্যামিলি থাকে ভাই, মানে যেখানে থাকার জায়গা নাই ওইখানে মানে থাকা সম্ভব আর কি, যেখানে দুইজন শোয়ার জায়গা নাই ওখানে এখন চারজন শুইতেছে ভাই। এখন সবাই কি করবেন ভাই, বেশি বেশি করে আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও কুমিল্লা সহ অনেক জেলায় এইভাবে পানির তলে ডুবে গেছে এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের এখানে দিচ্ছে শুকনা খাবার দিয়েছে কিছু, তারপর হচ্ছে যে পানি দিয়েছে, মোমবাতি দিয়েছে, কয়েল দিয়েছে, আরও কিছু, আরও অনেক কিছু দিয়েছে ইত্যাদি। এবং আপনারা দেখতেছেন এখানে আমাদের স্বেচ্ছাসেবক টিম ভাইরা সুন্দর মতো মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে মানুষের ইয়ের ভিতরে যায়। আপনারা দেখতেছেন যে এখানে ভাই, এখানে এদিকে আসলে আরও দেখতেছেন ভাই, পানি মানে কমতেছে না, কোনো মতে পানি কমতেছে না। আপনারা দেখতেছেন আমাদের হাঁটুর উপরে অনেকটুকু পানি এবং দেখতেছেন এই যে মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে। মানুষের ঘর বাড়ির মানে মাঝখান পরিমাণ খাটের উপরে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে মানুষের পারিবারিক কবরস্থান। ভাই, একজন মানুষ যদি এখন মারাও যায়, কবর দিতে অনেক কষ্ট হয়ে যাবে, মাটির খোঁজ পাবে না। তারপর আর কি ভাই, আমরা অন্য আরেকটা বাড়িতে চলে আসলাম মানুষকে ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে। এবং ভাই, যে যেখান থেকে দেখেন অবশ্যই আমাদের ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।